আসসালামু আলাইকুম। গ্রামে আসছি মামার বাড়িতে, এসে দেখি গাছ ভর্তি আম। আম দেখে আর লোভ সামলাতে পারলাম না। গাছে তো আর উঠতে পারবো না, সেজন্য লোককে নিলাম, নিয়ে আম পাড়া শুরু করলাম। দেখুন কত বড় বড় আম, কিন্তু আমগুলা পারতে পারতেছি না। গাছে উঠতে পারলে মনে হয় আরো ভালো হতো, আমগুলা পারা যেত। তো আমি চেষ্টা করছি আম পাড়ার জন্য, আমগুলা পেরে নামবো, দেখি আম পাড়তে পারি কিনা।
এই গাছের ডালটা আর কাটেন নাই ভাবি?
এই যে পড়ছে।
ওয়াও, আম পেরেছি।
ডাল করতে পারে না, একটা ডাল করতে দিয়ে গেছে কইছিলাম।
ওই না হাত দিয়ে পালন যায় আম। এই যে আম পেরেছি গাছে, আরেকটা পারতে হবে।
গ্রামের বাড়িতে এসে আম ভর্তা না খেলে চলে? চলুন আগে আম পারি। আজকে অনেকগুলো আম পারবো, তারপর ভর্তা বানাবো, তারপর কাঁচামরিচ খেতে যাব, কাঁচামরিচ তুলে আনবো, এনে আম ভর্তা বানাবো।
দেখছো আমার আমটা লেগেছে
সন্ধ্যা, এই
তোমার আর লাগবে না, শোনেন থেকে।
সন্ধ্যা, এই
এই যে টাটকা কষ পড়তেছে আম।
সন্ধ্যা, নীলামা খোড়াটা খুঁড়ে দিচ্ছে বুঝছো? আমি আরে খোড়া দাদা দাদা করছি। এদিকে আরে দূর থেকে আমার শুধু আমার গাছে
কেউ নাই?
না, যে জায়গা দিয়েছে যে ভাই কয়, ওই ভাই আর ভাইয়ের বউ আম পারে।
রেডি, সোজা করো, সোজা করো।
আম ভর্তা হবে, আম ভর্তা।
এ ফালাইছে, কই পড়ছে, কই কই?
ওই যে ওই যে
এই যে আম পারে
অনেক কষ্ট করে পারছি আমটা, অনেক কষ্ট পারছি আমটা। এই যে আর আর কই
পোলা ধরতে
আম পেরেছি, এখন মরিচ খেতে যাব, মরিচ পারবো।
আমি কম, আপনি তো কথা দিচ্ছে, কথাটা কইতে
হেন্দা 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 ভিডিও লাও তুমি। আবার
কাঁচা মরিচ খা এতে আসছি। এই যে হালকা লাল কাঁচা লঙ্কা, এই যে লাল মরিচ, তারপরে এই যে সবুজ কালার
সমস্যা কাল লাস্ট তো ইয়ে গান করবো। আর তোমার ওই আছে, তুমি ওনারা কইলে থা কি কমু কি কমু কমু দেখে।
ক্ষেতের কাঁচা মরিচ, এই যে ক্ষেতের কাঁচা মরিচ, তারপরে গাছের আম, তারপরে ভর্তা হবে সেই স্বাদ। এই যে ঝাল বেশি দিয়ে পাটায় বেটে, তারপরে কাসুন্দি দিয়ে।
যাদের কথা কইছি বরিশাল ঠিক না, গেছে মায়ের বরিশালে তো খাইতে কইছে ফরিদপুর যাইবো, তাহলে মায়ের হাদি যে মায়ের ফরিদপুর যাবো যাবো নি। আমি তো কইলাম যে এই জায়গাতে আইছি বারবার, ওই জায়গাতে যাই নাই, ওই জায়গাতে যাই নাই, যাইতাম।
চলুন এবার ভর্তা বানাবো, দেখবেন কেমন হয় ভর্তাটা।
আমার এটা দিতে বলে।
আর মামা কাছে আম ভর্তা খাইবো না, কিন্তু খাওয়ানলে কিন্তু মামাই বলে
বারোশো লইছে চশমা ওই গ্লাসের দাম।
এই ভালো তো তারাস কই?
আমারটা এই যে ফ্রেমের দাম হলো তিনশো, সাড়ে তিনশো।
হ্যাঁ, ফ্রেমের দাম সোনার দাম তিনশো টাকা লইছে, কিন্তু গ্লাসের দাম বারোশো।
আমার এই ফ্রেম চেয়েছিলাম কি এদিকে আরেকটা থাকে উড়ালাম, ওটা পাইনি, এমন আছে চশমাটা দিয়ে শুয়ালাম এটা।
এই একটা বড় আম করছে।
তুমি গেলে আম ঢুকাও যাও।
ওটা ব্যাগে লো, তুই ঢাকা লয়ে যাইস।
ঢাকা তো অবশ্যই নিয়ে যাবো কটা আম।
ফকিনি আম ভর্তা খান লেগে বই রিসস, কাম তো করছি না।
খালি গান ছাড়স।
দিছি না, আমি বলে কাম করি নেই।
একটা ডিজে গান ছাড়বি, কারণ ডিজে যেমন ভিড় বাজে না তোকে এমনি ভিড় বাজাম পিড়ে।
বক কম করো। মামা কিন্তু যাইতাছ, মামার কাছে দিয়ে নিচে দিয়ে দিন।
খালি মামিরই করবি না।
ইয়াসিনের লেগে একটু রাখো।
ওঠেন তো উঠ।
কালো হইব না।
ও পছন্দ করি।
রিফাত রে দিছো?
হ্যাঁ।
লাস্টে কলা পাতায় আম ভর্তা,
তো দেখা লাও নাহলে যে
সেই স্বাদ। এই যে
নিজু মেশিন তো তাদের খায়, কিন্তু তোমার পেটাক দিব।
বেশি আমরা তো
সেই মজা।
কালি খাই কেমনে এই
পুরো খাটেছে চোখা।
মজা হয়েছে তো।